আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পকেটে প্রাণীর বা মূর্তির ছবিওয়ালা টাকা নিয়ে নামাজ পড়া কিংবা হজ করা যাবে কিনা? কোরআনের 22 নম্বর সূরা আল হজ এর 30 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ফাজতানিবুর রিজসা মিনাল আওসান, তোমরা সবাই মূর্তি পূজার আবর্জনা থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখো। তো টাকা যদি পকেটে রেখে কেউ নামাজে যায় বা হজে যায়, কেউ কিন্তু টাকার উপরে বা কাবা শরীফে ফটো রেখে না কেউ সিজদা করে, না কেউ ফটোকে সামনে রেখে হজ করে। টাকার উপরে সিজদা করা এবং টাকা সামনে রেখে হজ করা এগুলি হারাম। আমেরিকান যারা, তাদের স্লোগান হলো টাকা হচ্ছে তাদের গড, তাই তাদের ডলারে লেখা রয়েছে ইন গড we trust. আবার অনেকের মতে এই ডগকে উল্টা করে গড বানানো হয়েছে। আবার ডগের যেমন বহুবচন রয়েছে, এই গড এরও বহুবচন রয়েছে। আবার জারেতুস্তিদের ইতিহাস যদি আমরা দেখি, তাদের দুটি ক্ষুধা রয়েছে, ক্ষুধায় ইয়াজদান, ক্ষুধায় ইহরামান। আবার হিন্দুদের রয়েছে 33 কোটি দেব দেবতা। এখন বাংলাদেশের বলেন, পাকিস্তানের বলেন বা হিন্দুস্তানের বলেন, এদেশের এই দেশগুলির মুসলমানেরা যারা জিন্নার ফটো পকেটে রেখে, মুজিবুর রহমান সাহেবের ফটো পকেটে রেখে এবং মহাত্মা গান্ধীর ফটো পকেটে রেখে নামাজ পড়েন, তাদের নামাজের কোনো সমস্যা নেই, নামাজ হয়ে যাবে। আর এই টাকা পকেটে থাকার পর যদি কেউ হজ করে, উমরা করে, তাদের হজ উমরাতেও কোনো বাধা হবে না। তাই আপনাকে এবং আমাকে জানা উচিত, কোনো প্রতিমা পূজা করা যাবে না, কোনো ফটোর পূজা করা যাবে না, এমনকি সামনে রেখে তার উপরে সিজদা করা যাবে না। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের সত্যতা মেনে জীবন কাটানো তৌফিক দান করুন।